আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি দেখাবো সোনাইনার জন্য কি কি ঈদের শপিং করেছি। অ্যাকচুয়ালি সুনাইনার শপিং অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমরা ওকে দেখাইনি, আজকে দেখাবো ওকে। সুনাইনার ঈদের স্পেশালভাবে কোনো কিছু করা এটা একদমই না, কারণ হচ্ছে সুনাইনার প্রতিদিনই হচ্ছে ঈদ। কারণ ওর নানা ওর জন্য বিভিন্ন ধরনের গেঞ্জি, ফ্রক বানিয়ে নিয়ে আসে। এমনও ড্রেস আছে সুনাইনার যেগুলো সুনাইনা এখনও পরেও নাই, ধরেও নাই। সো ড্রেসগুলো হচ্ছে not important, but এবার ঈদে স্পেশাল যে জিনিসটা হচ্ছে এটা হচ্ছে ওর গোল্ডের চেন। বর্তমান ভরির দাম আর এই চেনটা কত আনা আর আমার কাছ থেকে কত টাকা নিয়েছে, কোথা থেকে আমি কিনেছি, সেই সকল ভিডিও আমি নেক্সটে আপলোড করে দিব। এখন জাস্ট আমি চেনটাকে দেখাই। চেনটা কিনে এনে যখন ওর গলায় পরানো হয় প্রথমবার, তো ও গলার থেকে চেনটা খুলতেই চাচ্ছিল না। ও বোঝে না যে গোল্ড কি, ও জাস্ট এতটুকুই বুঝে যে এটা একটা কোনো জিনিস যেটা আমার গলায় পরানো হচ্ছে আর এটা অনেক সুন্দর জিনিস, এটাকে খোলা যাবে না। তো অনেক জোর করে আমরা সবাই ওর গলা থেকে খুলে ফেলি আর বলেছি এখন পরলে এটা নষ্ট হয়ে যাবে, তোমার এটা ঈদের দিনই পরতে হবে। সো সোনানা এটাতে রাজি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন সোনানা কি পরিমাণ খুশি সে। আর কোনো ড্রেসই নেবে না, কোনো কসমেটিক নেবে না, জাস্ট খালি চেনের বক্সটা নিয়ে বসেছিল।
अपना तू रखना तू मेरे दिल का यूं छोटा मोटा हक मार के, गलती से गलती की कभी पीछे पीछे आ तेरे झक मार के।
तुम्हारी समझ में आई ना, ढूंढ ले चाहे सब दुनिया है, हमसा प्रेमी ना मिली है तुमका कहीं। बिल्लो धक धक ही मन धड़कत है, तन मां अग्नि भड़कत है, जब जब लगावत हो तुम ठुमका कहीं।
तुझ पे ना एतबार मुझे, फीका लगे तेरा प्यार मुझे, मैं ना बनाऊं दिलदार तुझे, सारे सपने थे झूठे अब तक प्यार के।
दिल जाने रब जाने मैं दर्द में तेरे अब दिल हार के, गलती से गलती की कभी पीछे पीछे आ तेरे धक मार के।
लचकती बाहों के इस गुलशन में, फूलों जैसे इस तन में, और पागल ही कर दे ऐसी खुशबू है। चमकती आंखों के इन तारों में, होठों के गुलजारों में, और दीवाना कर दे ऐसा जादू है।
तुझ पे ना एतबार मुझे, फीका लगे तेरा प्यार मुझे, मैं ना बनाऊं दिलदार तुझे, सारे सपने थे झूठे अब तक प्यार के।
दिल जाने रब जाने मैं दर्द में तेरे अब दिल हार के, गलती से गलती की कभी पीछे पीछे।